যে কয়েকটা দোয়া বিশেষ পড়তেন নবীজি, কিছু দোয়া আছে যেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়মিত পড়তেন। এর মধ্যে একটা দোয়া হলো এরকম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আয় আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের মুসিবত থেকে পানাহ চাই, দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই, জীবন মৃত্যুর মুসিবত থেকে পানাহ চাই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে কবরের আযাব থেকে পানাহ চাইতেন। আজকে এই সূরা মুলক, এই প্রথম এই কথাটা বলে আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, কবরের আযাব এর থেকে বাঁচার চেষ্টা করা আমাদের প্রত্যেকের উচিত। আর এক্ষেত্রে একটি কার্যকর মাধ্যম সূরা মুলক তেলাওয়াত করা। এটা একটা মাধ্যম, এটা একটা পদ্ধতি যে কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রেসক্রিপশন যে উম্মত সূরা মুলক নিয়মিত তেলাওয়াত করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কবরের আযাব থেকে বাঁচাবে। সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা অনেক শুনছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন, হাদিসের মধ্যে আছে তিনি প্রচণ্ড কাঁদতেন, বেশি কাঁদতেন, এত বেশি কাঁদতেন হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, তার দাড়ি ভিজে যেত। তো ওনার অনুসারীরা অন্যরা জিজ্ঞেস করতেন, হযরত আপনি আর কোনো বিষয়ে এত কাঁদেন না, কবর দেখলে এত কাঁদেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমরা কি জানো না, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, আখিরাতের যতগুলো ঘাঁটি আছে, আখিরাতের যতগুলো স্তর আছে, এর মধ্যে প্রথম ঘাঁটি হচ্ছে এই কবর। কবর থেকে যে বেঁচে যাবে সে আখিরাতের সবগুলো ঘাঁটিতেও বেঁচে যাবে। কবরে যে আটকায়া যাবে সে আখিরাতের বাকি ঘাঁটিগুলোতেও আটকায়া যাবে। এজন্য কবর দেখলেই আমার ভয় হয়, হায় এই কবরে জানি আমার কি অবস্থা হবে, এই কবরে জানি আমার কি অবস্থা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যখন কোনো নাফরমান ব্যক্তি প্রশ্নের জবাব, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন বলা হবে, কাদাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তখন বলবে, ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার কবর থেকে জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। যখন এই ব্যবস্থাপনা করে ফেরেশতারা চলে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই নাফরমান ব্যক্তিকে কবর এত জোরে একটা চাপ দিবে, এক চাপে ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে, তার মানে ডান পাশের হাড্ডি পাঁজর বাম দিকে চলে যাবে ভেঙ্গে চুড়ে, বাম দিকের হাড্ডি পাঁজর ভেঙ্গে চুড়ে ডান পাশে চলে আসবে। এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, নিজের জীবন যদি আমরা কদর না করি, হায়াতের কদর যদি না করি, তো আমাদের কিন্তু কবর থেকেই, মৃত্যু থেকেই, আমাদের জান কবজ থেকেই আমাদের ভীষণ দুর্বিষহ যন্ত্রণা শুরু হবে। দুনিয়া সুখের দুনিয়া, দুঃখের দুনিয়া, দুটোটা পাশাপাশি। দুনিয়াতে কেউ হাসে কখনো, আবার সেই কাঁদে, এই কাঁদে যে সেই হাসে। এখানে রাত আছে, এখানে দিন আছে, এখানে আলো আছে, এখানে অন্ধকার আছে, এখানে রোদ আছে, এখানে বৃষ্টি আছে, এখানে কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। কিন্তু বন্ধু আমার, দোস্ত আমার, যদি জান কবজের সময় কবরের মধ্যে যার একবার আযাব শুরু হবে, নাফরমানের মৃত্যু যদি একবার হয়েই যায়, তো আল্লাহর কসম আর কোনো দিন হাসি ফুটবে না, আর কোনো দিন সুখ মিলবে না, সুখ মিলবে না। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। সমস্ত নাফরমান পাপী জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম। বন্ধু আমার, আল্লাহ বলছেন এক সেকেন্ডের জন্য জাহান্নামীকে জাহান্নামের আগুনে বিরতি দেয়া হবে না। ফাতরাত মানে বিরতি নাই। অহুম ফিহি মুবলিসুন, সদা সর্বদাই জাহান্নামী জাহান্নামের মধ্যে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, লক্ষ কোটি বছরে কোনো দিন আর হাসি ফুটবে না। এজন্য এখন থেকেই এই ওয়াজগুলোর মাকসাদ, এই মাহফিলের মাকসাদ, সারা দেশের ওলামায়ে কেরামের এই চিৎকার, এই আহাজারি, আপনাদের কাছে এই আবেদন, নিবেদন, অনুনয় বিনয়, কাকুতি মিনতি, খোদার কসম একটাই ফিকির, আখেরাত, আখেরাত, আমাদের কবরের জিন্দিগি, আমাদের আখেরাতের জিন্দিগি, আমাদের মৃত্যু পরবর্তী জীবন, আমরা ফিকির করি এটা। আলেমরা এই ফিকির, এই মাহফিল, এই ফিকির, এই মসজিদ, মাদ্রাসা, দিনই যত খেদমত, যেন আমাদের আখেরাত সুন্দর হয়, যেন আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগি সুন্দর হয়। দুনিয়া এমনি এমনি হয়ে যায় বাপ, দুনিয়া এমনি এমনি হয়ে যায়, ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওহা দেখনা ফির कैसे রাহে। দুনিয়া এমনি এমনি একভাবে না একভাবে থেকেই যাবে, রাত ভোর হয়ে যাবে। আজকের রাত যার বাসর রাত, তারও ভোর হবে। আজকের রাত যার জেলখানার ফাঁসির রাত, তার রাতও বন্ধু ভোর হবে। কিন্তু খোদার কসম, আখেরাত শুরু হলে আর কোনো দিন শেষ হবে না, আর কোনো দিন শেষ হবে না। দুনিয়া পার হয়েই যায়। দেখার বিষয় হলো আখেরাতে কি হবে, মৃত্যু পরবর্তী জিন্দিগি কি হবে। আমরা আপনাদের কাছে আবেদন করি, আমরা আপনাদের কাছে কান্না অনুনয় বিনয় করি, প্রতিটা মুসলমান আল্লাহর দিকে ফিরেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা উনানব্বই বার, আট নয় উনানব্বই বার আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ দিয়া ডাকছেন। সেই শব্দটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আহা তোমরা আমার, তোমরা আমার, তোমরা আমার বান্দা, তোমরা আমার ঈমানদার বান্দা। উনানব্বই বার আল্লাহ তাআলা আমাদেরকে ডেকেছেন হে ঈমানদারগণ। এই উনানব্বই বারের ঈমানদারগণ বলে ডেকে এর মধ্যে বহুবার বারবার আল্লাহ তাআলা একটা কথা আমাদেরকে বলছে, ইত্তাকুল্লাহ, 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 ইত্তাকুল্লাহ। বারবার বলছে, বান্দা মুমিন তুমি আমার, তুমি ভুল কইরো না, তোমারে আমি ঈমান দিয়েছি, তোমারে আমি মুসলমান বানিয়েছি, তোমারে আমি মুমিন বানিয়েছি, তোমার ঈমান আমি গ্রহণ করেছি, তোমারে ঈমানদার বলে আমি স্বীকৃতি দিয়েছি, এজন্যই তো তোমারে ডাক দিয়েছি। ডাক দিয়ে আমি তোমার কাছে একটা জিনিস চাই, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, নিজেকে মুত্তাকি বানাও। এই কথাইটা বিশ্বাস করেন। আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এভাবে বন্ধু বারবার বলেছে ইত্তাকুল্লাহ। কি বলেছে বলেন? সবাই বলেন। না না, আরবিটা বলেন। ইত্তাকুল্লাহ বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।